আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে সকাল সকাল বের হয়ে গেছি বাসা থেকে, চলে যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে। আজকে হচ্ছে আমার ডক্টরের সিরিয়াল আছে। তো এই যে বাসে উঠে পড়ছি আমরা। চলে আসছি, বাস থেকে নেমে গেছি। তো আজকে হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেম, তো সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাইছি হচ্ছে 6 মাস পরে। এদেশে হচ্ছে করোনার পরে হচ্ছে ডাক্তারের সিরিয়াল পাওয়াটাই টাফ, তাই না বলো? সিরিয়াল দিছে 6 মাস পরে পাইছি, আর একটা পাইছি 1 বছর পরে, তাই না? যাই হোক, চলে আসছি হসপিটাল। আর এই হসপিটালটা আসলে আমার অনেক স্মৃতি মনে পড়ে যায়, সুফিয়া হওয়ার আগের ঘটনা, পরের ঘটনা অনেক। হ্যাঁ, ওই 6তলায় ওই রুমে ছিলাম, অনেক কষ্টের স্মৃতি আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। অনেকটা গরম লাগতেছে, তাই ব্লেজার খুলে ফেলছি। গাড়িতে বসে পুরো ঘেমে গেছি। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, তাই না? খুব সুন্দর। হসপিটালের ভিতরে আমরা এখন, আর হসপিটাল কত ক্লিন দেখেন। সুফিয়া, এই হচ্ছে সুফিয়া, এই ঘুমাচ্ছে, এত জোর করে আজকে উঠাইছি। তো আমি আর সুফিয়া বের হয়ে গেছি। আপনাদের ভাইয়া হচ্ছে নেক্সট যে আমাদের মানে ডাক্তারের সিরিয়াল, ওটা রাখার জন্য সে ভিতরে আছে। আর সুফিয়া হচ্ছে বিরক্ত করতেছে, তাই চলে আসছি। এখন বাজে হচ্ছে 10:30। আসছিলাম হচ্ছে 9টা 20 আসছিলাম, অনেক লেট হয়ে গেছে আজকে আমাদের। ডাক্তার ছিল হচ্ছে 9:30, তারপর ডাক্তার দেখছে হচ্ছে আমাদের প্রায় 10টার দিকে। তো বাচ্চার জন্য ওয়েট করতেছি, বসে আছি যে দুজনে, আর আপনাদের ভাইয়া ভিতরে এখন হসপিটালে আসে নাই। কেসে সুফিয়ার ঘুম পাচ্ছে, কারণ হচ্ছে আজকে উঠছে তাড়াতাড়ি। ওকে জোর করে ওঠানো হয়েছে 7:45টার দিকে, কারণ ডাক্তার আছে, আবার ওরে খাওয়াইতে হয়েছে না, রেডি করতে হয়েছে, সময় লাগছে, এর জন্য একটু তাড়াতাড়ি উঠেছে আজকের জন্য। শুধু বিরক্ত করতেছে, ঘুম পাইছে। ঘুম না হইলে সুফিয়া হচ্ছে বিরক্ত করে, প্রপারলি ঘুম না হইলে বিরক্ত করে।
তো ওইখান থেকে চলে আসছি। আসছি হচ্ছে একটা ইয়াতে যাব, বাচ্চাদের সুপারে যাব, বাচ্চাদের ড্রেস কেনার জন্য। সুফিয়ার জন্য একটা জুতা কিনবো, সুফিয়ার কেস ছোট হয়ে যায়। তো বাচ্চাদের কি কি কেনাকাটা করি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই hello
Hello.
Hello hi.
Hi.
আল্লাহ, হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসছি। এই যেটাই যাব বিম্বো স্টোর। এটা আমাদের ব্রেশিয়াতে যারা থাকে তারা সবাই চিনে। আর এখানেই বাচ্চাদের সব কিছু পাওয়া যায়, খেলনা, খাবার দাবার, ড্রেস আপ সব। গাড়ি, এই যে গাড়িটা সুপারের গাড়িটা এখান থেকে কেনা হয়েছে, তাই না বলো? সুপার দুইটা গাড়ি এখান থেকে নিয়েছি। চলো ওই সাইডে যাই। কি আর নেই, দুইটা নেই না, এটা নিয়ে এসো। সব কিছুর এত পরিমাণ দাম, কিভাবে নেব? আল্লাহু আকবার, অনেক দাম। তো ছোট বাচ্চাদের ড্রেস এত পরিমাণ দাম, কি বলবো। এই ড্রেসটার দাম দেখছেন 35 ইউরো আর 99 সেন্ট। প্রচুর দাম, বড় মানুষের ড্রেস কেনা যায় টাকা দিয়ে। পছন্দ হয় না? আগে সুপে এই পানিগুলা খাইতো। আমার এই জুতাটা ভালো লাগছে, কি ছোট, কি কিউট। পাইছো?
বাবা, সুফিয়ার জন্য জুতা নেওয়া হয়েছে, আর সুফিয়ার জন্য গেঞ্জি নিছি দুইটা। সুফিয়ার জন্য কিছু খাবার নেব, খাবারের সেকশন আসছি। এত ফিটার কিনছি, সুফিয়া একটা ফিটারও খায়নি, আমার কষ্ট। আমার এই চুচু অনেকগুলো আছে বাসায় এখনো, বাট সুফিয়া কিন্তু ছোটবেলা থেকে চুচুও খায় না, প্লাস ফিটারও খায় না। ফিটার দেখলে আমার কিনতে ইচ্ছা করে, ভালো লাগে, বাট ও তো খায় না। এখানে সব বাচ্চাদের খাবার সেকশন, এটা সব খাবার পাওয়া যায়, সব ফ্রুটটা, সুজি, তারপরে হচ্ছে ক্রিমের জিনিস। আর এখানে হচ্ছে সব খেলনা। এই যে সুফিয়ার যে খাবার নিছি। তো এই যে আমরা বাসায় চলে আসছি। সুফিয়া বুড়ি আর কে কে কিনে নিয়ে আসছি সেটা শেয়ার করি আপনাদের সাথে। এখানে আছে একটা ফ্যারাগুলার ইউগুট, মানে স্ট্রবেরির ইউগুট আছে। সুফিয়াকে একটা খাওয়াইছি বাইরে থাকা অবস্থায়। আর এই যে এখানে আছে কিবির ফ্রুটটা, কিবি আর কলা। সুফিয়ার জন্য হচ্ছে যে পায়জামা কেনা হয়েছে, তারপর দুটো গেঞ্জি, এই যে একটা, এই একটা পায়জামা। সুফিয়ার পায়জামাই লাগে বেশি। আর এত ছোট বাচ্চার ড্রেস, আপনারা ইয়া করেন, গেস করেন কার জন্য কেনা হয়েছে এত ছোট ছোট ড্রেস। এই যে একটা গেঞ্জি সুফিয়ার। সুফিয়ার হচ্ছে খাবার, এই যে বিস্কিট, এটা দিয়ে সুফিয়ার হচ্ছে সকালে দুধ দিয়ে খাওয়াই। এই যে এখানে ইউগুট আছে।
এই যে দুইটা গেঞ্জি আনা হয়েছে। আর হচ্ছে সুফিয়া অ্যাডিডাসের একটা জুতা কেনা হয়েছে। এই যে সুফিয়ার এই জুতাটা সুন্দর হয়েছে না? সবাই একটু কমেন্ট করবেন। আমার অনেক ভালো লাগছে। তোমার কাছে ভালো লাগছে না জুতাটা? পছন্দ হয়েছে আমার অনেক। ওর যে দামের জুতা এটা, এইটা দিয়ে আমাদের বড়দের জুতা হয়ে যায়, এত দামি। আর এখানে দুই প্যাকেট পাস্তা কিনে আনা হয়েছে। আর সুফিয়ার জন্য আবার নতুন করে একটা ফিটা কিনছি। ফিটা সুফিয়ার 6টা ভালো লাগছে, তাই এবারে এটা নিয়ে আসছি আমি। এই হচ্ছে আমাদের কেনাকাটা। এখন হচ্ছে আমরা ভাত খাবো। কি এটা? ওরে বাবারে। তো এই যে সব খাবার গরম করে নিয়ে আসছি। এইখানে সব কালকের তরকারিগুলো আসছে। এই যে ভেবেছিলাম দুপুরে রান্না বান্না নাই, তো একটু ঘুমাবো, আজকে একটু রেস্টে থাকবো। আল্লাহ বলতেছে দাঁড়া তোর রেস্টে থাকাইতেছি। এই যে লাউর তরকারিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। দুপুরে আমরা যেটা গরম করছি খাওয়ার জন্য পুরাই নষ্ট, সব ফেলে দিছে। আর এই যে এতখানি কাজ ছিল, পুরো এক বাটি তরকারি পুরো নষ্ট হয়ে গেছে। বুঝলাম না, মানে হালকা গরম পড়ছে তো এটা ফ্রিজে রাখছিলাম, তো ফ্রিজে রাখতে একটু দেরি হয়ে গেছিলো, রাত 11:30 বাজে তখন রাখছিলাম, এর জন্য মনে হয় এটা নষ্ট হয়ে গেছে। আর সব তরকারি ভালো আছে, শুধু লাউর তরকারিটাই নষ্ট হয়ে গেছে। তো সুফিয়াকে আর খাওয়াইতে পারি নাই, ও ঘুমাই গেছে। তো ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি করে একটু মুরগি রান্না করি। আলু দিয়ে হচ্ছে এই যে মুরগি রান্না করবো একটু পাতলা ঝোল করে। আমি এখানে সব রেডি করে নিছি তাড়াহুড়া করে। এখানে এই যে মুরগির মাংস রান্না করা হয়ে গেছে। আর ওই যে পাশের চুলাতে ডাল বসিয়ে দিচ্ছি, পাতলা করে একটু ডাল রান্না করব। আর এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। তো এখানে হচ্ছে এই যে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে, আর এই যে টমেটো ডাল রান্না করছি। তো খাবার খাওয়ার সাথে সাথে আজকে তুলে রাখবো ফ্রিজে, যাতে নষ্ট না হয়। কারণ এত কষ্ট করে রান্না করছি, ভাবছি যে আজকে একটু রেস্টে থাকবো, রেস্টে তো থাকতেই পারিনি, বরঞ্চ অনেক কষ্ট হয়েছে। আর আমার প্রচুর পায়ে ব্যথা করতেছে, আমি দাঁড়ায় কাজ করতে পারতেছি না, এত পায়ে ব্যথা হয়ে গেছে। কারণ হেঁটে গেছি, আবার শপিংয়ে গেলাম, আবার বাসায় আসছি, কারণ সব জায়গায় তো বাস নাই আমাদের এখানে, এর জন্য পায়ে প্রচুর ব্যথা। তো রান্না বান্না শেষ করছি, আর এখন বাজে 8:45 প্রায়। আর আমি ঘরে অনেক কাজ করছি, অনেক কাজ করছি, কি বলবো, সব কিছু মানে ক্লিন করছি। টেবিলটাকে যে টেবিলের কাপড়টা নোংরা হয়ে গেছে ওটা তুলে রাখছি। সুফিয়ার খাবারগুলো এখানে রাখছি আপাতত। আর এই যে সোফা, তারপর বেডটা গুছাই নিছি। আর এই পাশে হচ্ছে অনেক কাপড় ধোয়া ছিল এখানে, তো সেগুলো ভাঁজ করে কিছুটা আমি তুলে রাখছি আলমারিতে। আর এইটার ভিতরে থাকে হচ্ছে সব চাদর, তো আমি এইখানে নাগুল পাবো না, আপনাদের ভাইয়া এসে উঠাবে। আর এই যে সুফিয়া সামিয়ার রুমটাও গুছাই নিছি। তো এই যে গরিবের রুম, এই আর এখন আমি গোসল করি নাই, গোসল করতে যাব। মানে কি বলবো, খুবই খারাপ লাগতেছে, প্রচুর ময়লার কাজ করছি। আবার সুফিয়ার আলমারিটাও গোছাইছি, ওইটা একটু এলোমেলো ছিল, ওইটাও গোছাই ফেলছি। আর আমি হচ্ছে কাপড় ভাঁজ করতে পারি না, আলমারির কাপড়, তারপর বেড, ঘর ঝাড় দিতে পারি না, আমার অ্যালার্জির প্রবলেম। কিন্তু তারপর আজকে দিয়েছি, কী করবো, ঘর টর নোংরা হয়েছিল, কারণ সকালে বের হয়েছি না, ঘর ঝাড় দেওয়া হয় নাই। তো এখন দিয়ে ফেলছি সব কিছু, যে ক্লিন করে ফেলছি। ভাবছিলাম বাইরে যাব, কিন্তু বাইরে যেতে পারিনি কাজের কারণেই। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুফিয়া ব্লগের সাথে থাকবেন, সুফিয়াকে বেশি বেশি করে সবাই একটু ভালোবাসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।